তুঙ্গনাথে আপনাদের স্বাগত। আমরা কার্তিক স্বামী, সেখান থেকে মদমহেশ্বর করে আজকে তুঙ্গনাথে এসেছি। আজকের এই ভিডিওতে হচ্ছে পর্ব tungnath। তুঙ্গনাথে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, রাস্তাঘাট কেমন, এখানকার মন্দির, সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তুঙ্গনাথে এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। পাঁচ বছর আগে একবার এসেছিলাম, আর এবার এসে তো মানে কিছুই চিনতে পারছি না, এমন অবস্থা, সব চেঞ্জ হয়ে গেছে সব। তো চলুন অভিজ্ঞতা বর্ণনা করছি। তো এটা একটা লম্বা সিরিজ চলছে। এর আগে আমার ভিডিওগুলোতে আপনি দেখে নিয়েছেন যে কিভাবে কার্তিক স্বামী করেছি, কিভাবে মদমহেশ্বর করেছি। তো এই tungnath করে আমরা কালকে চন্দ্রশিলা করব সকালবেলা, সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে আবার কল্পেশ্বর। আজকে মদমহেশ্বর থেকে আমরা নিচে নেমে এসেছি রাশি। রাশি থেকে গাড়ি করে আমরা চলে এসেছি উখিমঠ। উখিমঠে এখানে তো হোটেলের ভাড়া বেশ ভালোই চাইছে। তো এই একটা হোটেল আমরা পেয়েছি একটু গলির ভেতরে, হোটেলটা খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের হোটেল, হচ্ছে আমাদের পাঁচজনের রুমের এই হোটেল। এখানে ডবল বেড আর এখানে হচ্ছে ট্রিপল বেড। মোটামুটি বড়ই ঘর আছে। সবাই এখন এসে এই এই হচ্ছে আমাদের হোটেল, ফোন নাম্বারও দেওয়া আছে, কেদার ভিউ হোমস্টে। আমাদের খাওয়ার মেনু চার্ট, আর সেপারেট বাথরুম আছে, মানে কমন বাথরুম নয় কিন্তু, তবে রুম থেকে বেরিয়ে বাথরুমটা বেশ বড়ই। এখানে গিজারও আছে। বাইরেটা বেশ সুন্দর, নিচে ওই দিক দিয়ে মেন রাস্তা বেরিয়ে আছে, আর উপরের দিকে হচ্ছে মার্কেটটা, যেখান দিয়ে আমরা এলাম। তো এই ফোন নাম্বার দিয়ে রাখলাম, আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। আমাদের এই রুমটা নিয়েছে বারোশো টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে দোতলা, এটা বারোশো টাকা নিচে পাঁচজনের রুম, এমনিতে পনেরোশো টাকা নেয়, আমরা চারজন ছিলাম, বারোশো টাকা রিকোয়েস্ট করে ওই হয়েছে। হাজার টাকা বলছিলাম, কিছুতে রাজি হয়নি। তো এই দেখুন, এটা হচ্ছে কি সুন্দর, দেখুন হোটেলটা, পরিবেশটা, এখানে সুন্দর এ করা আছে, বাগান করা আছে। আর এই দিক থেকে বাইরের দিকের ভিউ দেখুন, উফ অসাধারণ। আজকে রাতটুকু আমরা এখানে থাকবো, কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাবো চোপতা। চোপতা থেকে আমরা তুঙ্গনাথের উদ্দেশ্যে হাঁটা শুরু করব। তো আজকে অনেক সময় ছিল, আমরা আজকে গিয়েও চোপতায় থাকতে পারতাম, কিন্তু চোপতায় থাকিনি। তার কারণ হচ্ছে চোপতাতে হোটেলের সংখ্যা খুবই কম, তো আর হোটেলের রেট প্রচণ্ড বেশি। এখন অনেক মানুষজনও আছে, হোটেল নাও পেতে পারি, আমরা তো আগের থেকে অ্যাডভান্স বুক করে রাখিনি। তো উকিমাটি ভালো, উকিমাঠ থেকে কিছুক্ষণ লাগবে আমাদের চোপতা যেতে। কালকে একদম ভোরে সকালে ফার্স্ট বাস কি তারপরে গাড়ি ধরেই আমরা চলে যাব। চলে গিয়ে আমরা কালকে শুরু করব তুঙ্গনাথের যাত্রা। এখন বাজে নটা পনেরো, এই আমরা যাত্রা শুরু করছি। এই হচ্ছে তুঙ্গনাথের মেন দরজা।
সব ফটোশুট চলছে। চল শুভম, হর হর মহাদেব।
Thank you ভাই।
হর হর মহাদেব। এখান থেকে শুরু হয়ে গেল আমাদের যাত্রা। মোটামুটি পাঁচ কিলোমিটারের মতো রাস্তা। এই যে ঘরটা দেখছেন, এখানে হচ্ছে ঘোড়ার জন্য পর্চি কাটতে হয়, নম্বর হিসাবে হয়। এইখানে সব ঘোড়া দাঁড়ানো আছে স্ট্যান্ডের থেকে। যদি খালি ওঠেন তাহলে নশো টাকা ঘোড়া, আর আপ ডাউন হলে তেরোশো টাকা। প্রচুর ঘোড়া আছে, মানে সবার জন্য এক রেট, এখানে কোনো দাম দরাদরি কিছু নেই। ওখান থেকে স্লিপ কাটতে হবে, স্লিপে আপনার নাম্বারিং দিয়ে দেবে, ও নাম্বার হিসেবে হিসেবে আপনার নাম্বারই আসবে। লাস্টবার যখন এসেছিলাম এখানে তখন ছিল দু হাজার উনিশ, একদম ফাঁকা, লোকজন কম। আর এখন মানে গিজ গিজ করছে লোক, মানে তখন তো ঘোড়াও দেখতে পাইনি, এখন ঘোড়াতেই প্রচুর লোক যাচ্ছে, সবাই ব্লগ করছে, রিল বানাচ্ছে, মানে প্রচুর লোক, প্রচুর লোক। তুঙ্গনাথে এত লোক ভাবা যায় না। আর উপরে এই জন্য রুমও পাওয়া যায় না এখন। আমরা দু হাজার উনিশে এসে যে রুম আটশো টাকা থেকেছি, এখন বলছে নাকি সেই রুম চার হাজার টাকা নিচ্ছে। ওপরে যাই দেখি কি ব্যাপার। এখনও পর্যন্ত তো অনেকটা খাড়াই রাস্তায় এসেছি, কথা বললে একটু বেশি হাঁপিয়ে যাওয়া হয়। দেখুন পেছনে আরও লোক কত আসছে। এ দেখুন এখন ডুলিরও ব্যবস্থা হয়ে গেছে। এ দেখুন ডুলি,
स्टेरिंग पर बैठी के मेरी। Yeah, chill bro.
এ खाली जा रहा है तो
खाली जा रहा है ऊपर, बुकिंग है।
बुकिंग है वो।
सही है।
कितना लगता है डुली में? अच्छा अच्छा, हाँ, बहुत मेहनत का काम है। এবার দেখছি এই সরু রাস্তা প্রায় পুরোটা এরকম রেলিং দেওয়া। আগের বারও রেলিং ছিল, কিন্তু সব রাস্তায় ছিল না। এখন নিচ থেকে ম্যাক্সিমাম জায়গাতে জায়গাতে যাচ্ছি, যে যে জায়গাগুলো একটু পড়ে যাওয়ার ভয় আছে, খাদ আছে ডাইরেক্ট, সেখানে সেখানে রেলিং করে দেওয়া। যত উপরে উঠবো তত ভালো লাগবে। সামনে একটা ভ্যালি টাইপের পাওয়া যাবে এবং ওখান থেকে চৌখাম্বা পুরো ওপেন, আপনাদের দেখাবো এক্ষুনি। মেঘ যদি না এসে থাকে তাহলে দারুণ ভিউ দেখতে পাবেন, অসম্ভব ভালো ভিউ।
এই যে এইখান থেকে চৌখাম্বা পুরো ওপেন। ও অসাধারণ লাগছে। এই দেখুন, এই রাস্তাটা ঘুরে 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 ওই ওপরে, ওই হয়ে ওই উপরে উঠছে। ওটা ওঠার পর আবার একটা পাহাড় আছে অনেকটা উপরে। শুনতেই লাগে পাঁচ কিলোমিটার, কিন্তু এর অল্টিটিউডটা অনেক বেশি। এমনিতেও তো পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির এটা, তো কষ্ট তো একটু হবেই। এখান দিয়ে সব শর্টকাট দিয়ে উঠে যাচ্ছে। রাস্তাটা আর একটু ঘুরিয়েছিল। এখন কিন্তু বেশ দোকানপাটও দেখতে পাচ্ছি, এই নিচে দোকান, এই সামনে দোকান। লোক বেশি হয়ে যাওয়াতে জায়গায় জায়গায় এরকম বিভিন্ন স্টল করে দেওয়া হয়েছে। এই রাস্তাটা ঘুরে যাচ্ছে এরকম, আর কিছু লোক শর্টকাট মেরে দিচ্ছে। এই দেখুন সবাই এখান থেকে শর্টকাট নিয়ে নিয়ে উঠছে। এই হচ্ছে মেন রাস্তা, এই রাস্তা দিয়ে শর্টকাট নিচ্ছে। শর্টকাট নিলে কিন্তু পড়ে যাওয়ারও ভয় থাকে, এত উঁচু রাস্তা বলে। আর একটা হচ্ছে এনার্জি খুব তাড়াতাড়ি লুজ হয়ে যায়। ওই যে বয়স্ক মানুষ আসতেন, হ্যাঁ আসল শ্রদ্ধালু, মানে ট্রেক করার আনন্দটা পাচ্ছি না। আগেরবার যখন এসেছিলাম ফাঁকা ফাঁকা এত ভালো লাগছিল, এত লোক আর এত ঘোড়া, পুরো kedarnath এর মতো অবস্থা হয়ে গেছে। রাস্তাঘাট কাদায় কাদা ভর্তি, পুরো বৃষ্টি হয়নি তাও রাস্তার দেখুন কি অবস্থা। ঘোড়া আপ ডাউন তেরোশো টাকা পাচ্ছে লোকজন, সবাই ঘোড়া নিয়ে নিচ্ছে সবাই, মানে ভর্তি লোক ভর্তি, আনাচে কানাচে সাইড দিয়ে যেখানে পাওয়া যাচ্ছে লোক সেখানে চলে যাচ্ছে। আর যেদিক তাকাচ্ছি সেদিকে একটাই আওয়াজ, হ্যালো গাইজ হ্যালো গাইজ এই করছে সব। এই পাঁচ বছরে পুরো পাল্টে গেছে। হ্যাঁ ওনারা আস্তে আস্তে উঠছেন, উঠে যাবে ঠিক। আয়, এই যে এগুলো সব শর্টকাট, ওই শর্টকাট মারলে প্রচুর এনার্জি লস হয়ে যাচ্ছে। একই ব্যাপার, আমি লং কাট দিয়ে এসেছি আর ও শর্টকাট দিয়ে এসছে, দুজন কিন্তু এই এখানে এসে মিট করলাম একই সঙ্গে, কোনো লাভের লাভ কিছু হয়নি।
মানে এত এখন শ্রদ্ধালু পর্যটক, ও যাই বলুন, রিল করতে আসা লোক এত বেড়ে গেছে যে প্রচুর চায়ের দোকান করে দিয়েছে, চায় টিফিনের দোকান, এগুলো ছিলই না আগে। আর এদিক থেকে পিকটা যে কি অসাধারণ লাগছে। ওফ, এই যে kedarnath এ হেলিকপ্টার যাচ্ছে। আর পাহাড় আর পাহাড় নেই, পুরো নোংরা করে রেখেছে, জায়গায় জায়গায় প্লাস্টিকের বোতল, সেই বিস্কুট খেয়ে ফেলে রেখেছে, ইউজ অ্যান্ড থ্রো, ওই কি বলে রেনকোট। খুব খারাপ লাগছে দেখে, খুব খারাপ। এই দেখুন জায়গায় জায়গায় বোতল ফোতল সব ফেলা, আরে এত বাজে করে রেখেছে। সেই দু হাজার উনিশের tungnath আর এই দু হাজার চব্বিশে tungnath, আকাশ পাতাল পার্থক্য। একদম সিজনের শেষে আসলে বরফ যখন পড়ে যেত পুরো, তাহলে ঠিক হতো। ভালো করে ভিডিও করতে পারছি না, একটু ফাঁকা জায়গা আসলে তখন করতে পারছি। এত লোক, এত ক্যাচর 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 করছে। উফ। এই দেখুন, এই আরেকটা দোকান, কত লোক দেখুন, সব চা ফা খাচ্ছে এখানে। কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস সব পাওয়া যাচ্ছে। মোটামুটি চলে এসেছি, আর এক কিলোমিটারের মতো বাকি। এখানে দেখতে পাচ্ছেন এতটা উচ্চতা যে কোনো গাছপালা নেই, এত উচ্চতা গাছপালা থাকে না। আর গাছপালা থাকে না বলেই কি হয় যে অক্সিজেন ডেফিসিয়েন্সি হয়ে যায় প্রচণ্ড। তো দম এখানে অনেকটাই দরকার হয়। এই দেখুন এত ঘোড়া, পুরো মনে হচ্ছে kedarnath এর রাস্তা। kedarnath এর রাস্তা যেমন হাঁটা যায় না ঘোড়ার উৎপাতে, এখানেও তাই। একটু হাঁপিয়ে গিয়ে যে দাঁড়াবেন তাও উপায় নেই, পিছনে ঢুকে যাবে ঘোড়া। পুরো হোটেলে হোটেলে ভরে গেছে তুঙ্গনাথের হয়ে, মানে ভাবাই যায় না এত পরিবর্তন হয়ে। দেখুন ওখানে আরেকটা নতুন হোটেল হচ্ছে, এই ঘোড়া হচ্ছে অতটা পর্যন্ত আসবে। আর মন্দির হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওপরে পতাকা উঠছে, ওই যে মন্দির, অতটা হেঁটে যেতে হবে আপনাদেরকে। প্রচুর হোটেল, প্রচুর হোটেল, আর হোটেলের প্রচুর দাম। ম্যাক্সিমাম লোকই দাম শুনে নিচে চলে যাচ্ছে, কেউ থাকছে না। চারদিক পুরো মেঘে ঢাকা।
পুরো দোকানপাট ভরে গেছে একদম। রুম মিলেগা রুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চল দেখি, মুখটা ছিল আগেবার যেখানে ছিলাম আমি, সব চেঞ্জ হয়ে গেছে, কিছুতে চিনতে পারছি না এদিকে।
और सब प्रसाद लेके जाओ मंदिर के लिए प्रसाद।
মন্দিরের এই শেড ফেডগুলো সব নতুন লাগানো হয়েছে, সব চেঞ্জ রে। ওই যে গণেশ হোটেল, ওটা ছিলাম, ওটা কোন দিক দিয়ে উঠেছিলাম? ওই দিক দিয়ে উঠেছিলাম আমরা, এখন অন্য দিক দিয়ে নামাচ্ছে, দেখেছি? চল দেখি গণেশ হোটেলেই দেখি। এর আগে এই গেটটাও নতুন করেছে।
जय बोले।
যাই বলে
अत्याचार करने शुरू कर दिए।
বন্ধ করে দাও।
अब भगवान शिव ने विष्णु ने कहा इनका तो वध करना है, कैसे करो? पहले वो कौन सी भूमि है जहाँ एक दिन का फल एक हजार वर्ष के बराबर मिलता है। उन्होंने कहा बद्र का आश्रम बद्री विशाल ही ऐसी भूमि है जहाँ एक दिन का फल एक हजार वर्ष के बराबर तपस्या करने से मिलता है। तो वहां पे भगवान विष्णु ने क्या
निवारण
कैसे होगा? तो वहां पे भगवान श्री कृष्ण ने भी हाथ खड़े कर दिए। भगवान विष्णु जो है पालनहार हैं और भगवान शिव क्या हैं?
না, সব চেঞ্জ হয়ে গেছে।
तारणहार हैं।
ওইটা চন্দ্রশিলা।
तो भगवान श्री श्री कृष्ण का आप जो है भगवान शिव की शरण में जाइए, वही इसका निवारण कर सकते हैं।
হ্যাঁ,
जब पांडव उत्तर हिमालय में निकले, आपने गुप्तकाशी सुना होगा, वहां पे विश्वनाथ जी का मंदिर है। कहते हैं जैसे ही भगवान शिव ने पांडवों को
দেখি।
ओए ओए आ जा रहे, जल्दी जा रहे हैं। हाँ सब जाने लग गए रे। बोली भाई चलो यार जल्दी।
এই হচ্ছে আমাদের রুম। রুমের বাইরেটা, রুমের বাইরেটা তো খুবই সুন্দর। এই দেখুন এখানে দাঁড়কাক, কিন্তু এই হচ্ছে রুমের ভেতর, ঠিক আছে। তো এই এখন মানে প্রচুর দাম এখানে রুমের, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার টাকায় রুমও পছন্দ হবে না আপনার। আর এই একটা জায়গায় থাকতে দিয়েছে আমাদেরকে, রুম তো পাওয়াই যাচ্ছে না, এত লোক এত লোক যে রুম নেই। এই দেখুন মানে ঘোড়ায় থাকার ঘর এরকম। এই ঘর হচ্ছে দু হাজার টাকা চেয়েছে আমাদের থেকে। তো বাইরের ওয়েদারটা দেখুন একবার। আমরা না থেকেও চলে যেতে পারতাম, কিন্তু আমাদের টার্গেট আছে চন্দ্রশিলায় যাওয়ার। তো আজকে এই দেখুন বাইরের ওয়েদার দেখুন, কিচ্ছু দেখতে পাবেন না। তো আজকে চন্দ্রশিলায় গিয়ে আমাদের কী লাভটা হবে? কোনো লাভ হবে না। তাই জন্য আমরা এখানে থেকে গেলাম। আমরা খেয়েছিলাম খিচুড়ি, আচার আর পাঁপড়, নিয়েছিল একশো টাকা। এছাড়াও গণেশ হোটেলে আর অন্যান্য খাবারের রেট চার্টটাও দিয়ে রাখলাম। এখন প্রায় পাঁচটা বাজে, আমরা চন্দ্রশিলার উদ্দেশ্যে যাচ্ছি। পুরো চারদিক অন্ধকার, সাড়ে চারটায় উঠে বেরিয়ে যেতে হয়, কিন্তু আকাশের অবস্থা ভালো না, চারদিকে পেঁজা পেঁজা করে মেঘ জমে রয়েছে। তো এই জন্য টাইম নিচ্ছিলাম যে একটু মেঘটা যদি ক্লিয়ার হয়। মেঘ তো আর ক্লিয়ার হবে না, এসেছি এতটা কষ্ট করে চন্দ্রশিলা যাওয়ার জন্য, তো তাই যাচ্ছি, দেখি কীরকম পাওয়া যায়।
আগের বার যখন চন্দ্রশিলা এসেছিলাম তখন কোনো প্রপার রাস্তা ছিল না, হাঁটতে হাঁটতে উঠতে হয়েছিল। এবছর দেখছি প্রপারলি একটা ট্রেকিং ওয়ে করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে এসে একটুখানি এরকম খাড়া রাস্তা দিয়ে উঠতে হচ্ছে। প্রায় এসেই গেছি, আর একটুখানি বাকি। কিন্তু খুব খারাপ লাগলো দেখে, চারদিকে প্লাস্টিকে ভরা, প্লাস্টিকের বোতল। ওই ওপরে পতাকা দেখতে পাচ্ছেন, ওখানে উঠলেই ওটা হচ্ছে চন্দ্রশিলা। আর একটু বাকি, এই এসে গেছি চন্দ্রশিলা পিক। পাক্কা তিরিশ মিনিট লেগেছে পৌঁছতে। আলো ফুটে গেছে, ওইদিকে নন্দা দেবী কোল দিয়ে সূর্যোদয় হবে। আলোক ছটা ফেরোচ্ছে, সবাই ট্রাইপড নিয়ে ব্যস্ত। তবে নিচে যত ভিড় দেখলাম তার খুব কম লোকই চন্দ্রশিলাতে উঠেছে। সকালের সেই মনোরম স্নিগ্ধ পরিবেশটা এরা রাখতে দেয়নি, একেবারে বক্স টক্স নিয়ে সবাই উঠেছে। এই হচ্ছে চন্দ্রশিলা পিক। এখন সাতটা বাজে, পুরো রোদ উঠে গেছে। আমরা সবাই দ্বিতীয়বার করে এসেছি। এই হচ্ছে প্রশান্তদা। প্রশান্ত, লাস্ট কবে এসেছিলে তুমি?
আমি এসেছিলাম উনিশশো সাতানব্বই।
আর আমি দু হাজার উনিশ। কত পরিবর্তন! আমি পাঁচ বছরে যা পরিবর্তন দেখি, তুমি তো আরো বেশি পরিবর্তন দেখবে।
অনেক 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 পরিবর্তন,
এখন রাস্তাঘাট অনেকটা ইজি হয়ে গেছে ওঠা।
কিন্তু মন্দির চত্বরের মন্দিরের যে সিস্টেম দেখলাম খুব ভালো লাগলো না, কেন আমরা যে সময় এসে যে ফিলিংস পেয়েছি সেই ফিলিংসটা নেই।
আমি বললাম সেটাই ভালো লাগলো না। আর তাছাড়া আর যত লোক তুঙ্গনাথে উঠছে তত লোক থাকছেও না, প্রায় নাইনটি পার্সেন্ট লোক নেমে যাচ্ছে। আর যত লোক থাকছে তার টেন পার্সেন্ট লোক চন্দ্রশিলাতে উঠছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর একটা বলি যে ঘরের তো এখানে মানে প্রচুর দাম করে রেখে দিয়েছে, মানে রুম বুক হচ্ছে না তাও দাম ছাড়ছে না। আমরা ওই খাটালের মতো একটা ঘরে আছি, দু হাজার টাকা। সেম ঘর একজন নিয়েছে এই গণেশ হোটেলেই আঠাশশো টাকা, যার থেকে যা পাচ্ছে। আপনারা কালীকমরি বুক করে আসতে পারেন, গিজার আছে, ছশো টাকা করে রুম। ওটা হচ্ছে ডালহৌসি স্টিফেন হাউস থেকে বুক করতে হয়। তো আপনারা যদি আগে বুক করে নিন তাহলে এরকম ভালো রুম পাবেন। আর এখানে এদের যা মেজাজ, সেই প্রশান্ত দা একবার বলেছিল যে একটুখানি রুম তো বুক হয়নি, উপরে করে দিতে। কি বললো তোমাকে? বলছে দু
বললো যে আমাদের বুকিং আছে, হয়তো লোক এসে যাবে একটু পরে, যদি না আসে তখন দেবো।
হ্যাঁ,
অথচ দেখা যাচ্ছে যে রাত্রিবেলা আমরা যখন খেলাম কত তখন সাড়ে সাতটা আটটা হবে, আটটা নাগাদ, তখনও দেখি ঘরগুলো তালা চাবিই রয়েছে।
আর যখন বললে যে দু হাজার টাকা নিলেন একটু ভালো করে দিন।
হ্যাঁ, তার জন্য অনেক কিছু কথা বললো। এখনকার মানুষ আর সেই মানুষ নেই, পাহাড়ের মানুষ এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, তাদের মধ্যে অনেক বিষক্রিয়া শুরু হয়েছে।
যাই হোক, এবার আমরা ডাইরেক্ট একদম নিচে ব্যাগ ফ্যাগ আছে, ব্যাগ ফ্যাগ নিয়ে নিচে নেমে চলে যাবো। আজকে চলে যাবো আমরা কল্পেশ্বর, ওখানে গিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে আমরা একদম চোপতা এসে পৌঁছে গেছি। এই সেই জায়গা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম।
भैया पालकी कितना लेंगे?
এই যে ডুলি কালকে বলছিল ছ হাজার, আজকে বলছে দশ হাজার, যার থেকে যেমন পাচ্ছে চাইছে। এখন এখান থেকে আমরা হেলংয়ের জন্য গাড়ি খোঁজ করব। এই ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দিই। এবার কল্পেশ্বরে আমরা যাচ্ছি, তো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কল্পেশ্বরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। হর হর মহাদেব।